এখন আপনাদের দেখাবো আসুসের আরেকটা Z170 Z সিরিজের motherboard. অনেকে কিন্তু জানেন জেড সিরিজের motherboard কিন্তু খুবই পপুলার। এটাতে জেড সিরিজের আসুসের motherboard, এটা কিন্তু gaming. এটাতে কিন্তু দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে, দেখেন দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। এটাতে কিন্তু সাতা পোর্ট আছে আপনার চারটা, আর এটাতে কিন্তু এনভিএমই পোর্ট আছে। দেখেন এনভিএমই পোর্টটা দেখান, এনভিএমই এই যে দেখছেন এখানে এনভিএমই পোর্টটা এখানে আছে। আর যারা এনভিএমই ইউজ করেন তারা কিন্তু এমনি ইউজ করতে পারবেন এখানে, এবং আপনারা এসএসডি হার্ড ডিস্ক সব ইউজ করতে পারবেন। এতে র্যাম স্লট আছে চারটা, এটা DDR4 supported, এটা 6 জেনারেশন, আপনার কোর I3 বা কোর i5 যেটাই আপনার লাগাতে পারবেন। তবে এখন এই মুহূর্তে এটাতে আপনার i3 6 generation processor লাগানো আছে এবং এটাতে 8 GB RAM দেওয়া আছে, DDR4। এই motherboard টি আমরা সিঙ্গেলে বিক্রি করি আপনার 4,500 থেকে 5,000 টাকা সিঙ্গেলি আমরা সেল করি। আজকে প্যাকেজ করা হয়েছে আপনাদের জন্য i3 6 generation DDR4 supported, DDR4 supported, 8 GB RAM, 8 GB RAM দিয়ে এটা প্যাকেজ করা হয়েছে মাত্র 6,800 টাকা। 6,800 টাকায় পাচ্ছেন এই motherboard টি, gaming motherboard. এটা জেড সিরিজের 170, 6,800 টাকায় পাচ্ছেন এই motherboard টি। 8 GB RAM, DDR4, Core i3, cooling fan সহ Core i3 processor 6 generation এবং motherboard. এটা এনভিএমই স্লট আছে এবং দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। আর এটা কিন্তু আপনার এই যে এটাতে কিন্তু আপনার একটা জিনিস আছে এক্সট্রা আছে, সেটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট আছে এখানে। এখানে আছে আপনার HDMI port, DVI port. হ্যাঁ, এটা কিন্তু একটা পোর্ট টাইপ সি সাধারণত সব বোর্ডে থাকে না, এটা কিন্তু আছে। তো 6,800 টাকা পাচ্ছেন এই প্যাকেজটি, খুবই অল্প প্রাইসের ভিতরে পাচ্ছেন 6,800 টাকা। যাদের পছন্দ হবে, যারা এই জেড সিরিজ খুঁজছেন তারা নিতে পারেন খুবই অল্প প্রাইসের ভিতরে। 6,800 টাকার ভিতরে আপনি ফুল প্যাকেজ পাচ্ছেন, শুধুমাত্র হার্ড ডিস্ক লাগাবেন আপনার পিসি কমপ্লিট। আচ্ছা, এখন আপনার দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের প্রাইম Z250। তো দেখেন আপনার জুম করে দেখেন Z250, হ্যাঁ হ্যাঁ সরি জেড না B250 plus Asus ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কিন্তু এনভিএমই স্লট আছে দুইটা, এইখানে দেখেন এই একটা এই একটা, হ্যাঁ দেখছেন যে দুইটা স্লট আছে এবং দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। এটাতে আপনার দুইটা গ্রাফিক্স কার্ড একসাথে ইউজ করতে পারবেন, দুইটা এনভিএমই একসাথে ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু চারটা র্যাম স্লট আছে, একটা দুইটা তিনটা চারটা র্যাম স্লট আছে, DDR4 supported. এটা কিন্তু DDR4 RAM লাগানো আছে 8 GB। এটা 6 generation Core i3 6 generation processor লাগানো আছে। এটা পোর্ট কি কি আছে দেখেন আপনারা, এটা পোর্ট আছে আপনার এই যে টাইপ সিটাও আছে, এটা কিন্তু অ্যাডভান্স আছে একটু আগের থেকে, এটা একটু অ্যাডভান্স আছে। এটা হচ্ছে টাইপ সি পোর্ট আছে, HDMI port আছে, DVI port আছে, VGA port আছে এবং ছয়টা আপনার USB port আছে। হ্যাঁ, এটা কিন্তু প্রাইস খুবই অল্প, এটা মাত্র 7,000 টাকা পাচ্ছেন। মাত্র 7,000 টাকা আপনার gaming সিরিজ কমপ্লিট। আপনার gaming সিরিজ কমপ্লিট এটা হচ্ছে মাত্র 7,000 টাকা। এটা দিয়ে আপনারা ভালো ভালো গেম খেলতে পারবেন। আর DDR4 8 GB RAM কিন্তু হিটসিন অর্ডার হিটসিন দেওয়া আছে দেখেন, এটা কিন্তু আপনার মাত্র 7,000 টাকা পাচ্ছেন এটা। এই যে ব্র্যান্ডটা দেখেন আপনার, এই যে ব্র্যান্ডটা কিন্তু আসুস ব্র্যান্ডের, এবং বোর্ডের কালারটা দেখেন খুবই সুন্দর কালার, এটা রেড রেড এটা ইয়ে আছে, এটা কিন্তু লাইটিং, এটা কিন্তু নিজে লাইট জ্বলে এবং এই motherboard টায় লাইটিং সিস্টেম। সবচেয়ে সুবিধা হচ্ছে এটা দুইটা এনভিএমই পাচ্ছেন আপনারা। সাধারণত এই টাইপের বোর্ড এনভিএমই থাকে না, কিন্তু আগের এনভিএমই একটা আছে, এটা তো দুইটা।
হ্যাঁ, মাত্র 7,000 টাকা পাচ্ছেন এই motherboard টি। আবার বলে দেই, Core i3 6 generation, 8 GB RAM, cooling fan এবং motherboard, মাত্র 7,000 টাকা পাচ্ছেন এটি আসুস ব্র্যান্ডের B250 plus. মনে রাখবেন, B250 plus. যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে যার যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তখন আপনাদেরকে আমি।